Hello friends, welcome back to my new mini vlog. এখন বাজে সকালে ওই 6টার মতন। সকলকে জানাই ভেরি গুড মর্নিং। আজকে হচ্ছে শুভ মহালয়া, তো সকলকে জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। দেখতে দেখতে দেবীপক্ষ কিন্তু স্টার্ট হয়ে গেল। সকাল সকাল সবাই মিলে ঘুম থেকে উঠে পড়েছি। দেখতে পাচ্ছ বাজি ফাটানো হচ্ছে। মহালয়ার দিনে একটুখানি বাজি ফাটালাম। এদিকে দেখো মেয়েও কিন্তু আজকে ঘুম থেকে উঠে পড়েছে। তো যাই হোক, সকাল থেকে কি বলবো, সারা রাত কিন্তু বাজির আওয়াজ, তারপরে সকাল ভোর হতেই কিন্তু ওই মহালয়া। তো যাই হোক, এদিকে আমার স্নান করার সমস্ত কিছু হয়ে গেছে। সকাল থেকে শরীরটা বেশ ভালো লাগছিল না, তার সাথে মায়েরও কিন্তু আজকে শরীরটা খুবই খারাপ, একটু ঠান্ডা লেগেছে। তো যাই হোক, এদিকে দেখো আমি রান্নাবান্না কিন্তু বসিয়ে দিয়েছি। মায়ের যেহেতু শরীর খারাপ, সেই জন্য রান্নাবান্নাটা আজকে আমিই করছি। তো যাই হোক, আজকে রান্না করব সয়াবিন আলুর তরকারি, ডাল, তার সাথে করব উচ্ছে আলু ভাতে, আর কালকের কিছু একটু টক আছে। তো সেই জন্য আজকে আর বেশি কিছু রান্নাবান্না করছি না, যত তাড়াতাড়ি পারছি তত তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ শরীরটা একদমই আমার ভালো লাগছে না। তো যাই হোক, ওইদিকে এখন মেয়ে এখন খেলা করছে, তো মেয়েকে আবার স্নানও করাতে হবে। প্রায় আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় এখন বাজে 11:30টার মতন। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত কিছু কিন্তু ওই সোয়াবিনটাকে ভেজে রেখে দিয়েছি, আলুটাকে সমস্ত কিছু ভেজে রেখে দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুনটা দিয়ে একটুখানি টমেটো দিয়েছি, তার সাথে দিয়েছি একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো। তো যাই হোক, সমস্ত কিছু দিয়ে দেখতে পাচ্ছ ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো যাই হোক, সকাল সকাল বড় কিন্তু আজকে দোকানে চলে গিয়েছিলো, কারণ সকাল সকাল সবাই মিলে একটুখানি ঘুম থেকে উঠেছিলাম, তো সেই জন্য সকালবেলায় ঘুম থেকে উঠে দেখবে সবাই মিলে কিন্তু হাতে হাতে কাজ করলে কাজটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যত দেখি বেলা করে উঠি তত কাজটাও কিন্তু বেলা করেই হয়। তাই যাই হোক, এদিকে দেখো রান্নাবান্নাটাও আমি শেষ করে নিচ্ছি। তারপর মেয়েকে আবার স্নান করাতে হবে, খাওয়াতে হবে। মায়ের আবার একটু শরীরটা খারাপ, আজকে আবার অনেক কিছু কাচাকুচি করেছিলাম সকাল থেকেই। সামনেই পুজো, ঘর ঝাড়া কাচাকুচি সমস্ত কিছুই তো কিন্তু করতে হবে। তো সেগুলো ঘরটা আমি আগেই পরিষ্কার করে রেখে দিয়েছিলাম মেয়ের বার্থডে আগেই। তারপরে এদিকে দেখো টকটাও কিন্তু আমি গরম করে নিলাম, আর ডালটাও কিন্তু হয়ে গেছে। তারপরে মেয়েকে স্নান করিয়ে দেখতে পাচ্ছ খেতে বসিয়ে দিয়েছি। চলো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি।